তাহলে চললাম। দেখো এই দেখো বাসের মধ্যে আছি, বাড়ি যাচ্ছি আজকে আমরা। দেখো, তুই কিছু বলবি? কিছু বক্তব্য?
আমার চশমা ভেঙে গেছে।
চশমা ভেঙে গেছে, 100 টাকার চশমা স্টেশনেই কিনেছে, স্টেশনেই ভেঙেছে। তার জন্য খুশি হচ্ছে কি না মনে?
না, খুশি আছি তো।
হচ্ছিস না?
এ তো ফেভিকুইক দিয়ে চিপকে দেবে, এ তো বোলপুরে গেছে।
আবার বোলপুর।
হ্যাঁ, ফেভিকুইক দিয়ে চিপকে দেবো, ফেভিকুইক দেবো, চিপকে দেবো। আবার নতুন।
এই দেখো বন্ধুরা, ছেলেরা ঘুরছে, ওটা ঘুমিয়ে গেছে। এ বাচ্চা ঘুমিয়ে গেছিস বাচ্চা? তো এখনো আমরা বাড়িতেই আছি, এখনো পৌঁছাইনি। তো প্রতাপপুরে পৌঁছে গেছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, এই সকালে কালকে দেখিয়েছিলাম বাসে করে আসছিলাম, তারপরে যথারীতি পৌঁছে গেছি বাপের বাড়ি। আর আমি বাপের বাড়ি এসেছি আর ব্লগটা শুরু করছি। তোমার এই যে ঘড়ির কাঁটা দেখে নাও, কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে। এই যে ঘড়ির কাঁটা বাজে 10টা। আর এখানে এই যে মাকে বসিয়েছি, একটুখানি আমাকে পেঁয়াজ রসুন করে মাকে দেখা যাচ্ছে, এই একটু জোগাড় করে দিচ্ছে।
কোথায় যাবো?
আর সকাল থেকে ধরো বাবা গেছে বোনকে আনতে, তার জন্য আমি এখানে ডাল করে, এই যে ডাল, একটু ডাল হয়ে গেছে, এই যে ডাল দেখাচ্ছি পরে ভালো করে তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে। আর এখানে এই যে একটু পোস্ত চাপিয়ে দিয়েছি, এই যে দেখো টমেটো আলু পোস্ত চাপিয়ে দিয়েছি। আর এখানে যে ভাতটা এখানে এক ফোঁটা দিয়ে নামিয়েছি আমি। তো চলো সারাদিন থাকো, দেখতে থাকো। আর কালকে থেকে যেহেতু জানোই আমি বাসে করে এসেছি বাড়ি, তোমাদেরকে আমি সেটা শেয়ার করেছিলাম। তো এই যে মাই বলবে, মা কেমন আছো বলে দাও আমার বন্ধুদের, বলো বন্ধুদের বলে দাও কেমন আছো, কেমন।
ও ভালো আছি, বলো। খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
সবাই জানিয়ে দিও তোমরা কেমন আছো। আর ছেলেকে ওখানে যাতে খালি গায়ে আছে দেখাবো না, ছেলে চান করেছে। তো চলো সারাদিন দেখতে থাকো আমার সঙ্গে। আসানসোল থেকে বোন চলে এসেছে, বোন হাই করে দে।
হাই।
এই যে বোন এই জাস্ট কিছুক্ষণ আগে এলো, দিয়ে যে বোনকে নিয়ে চলে এসেছি বাপের বাড়ির ছাদে ফুল গাছ দেখাতে।
কি কোন ফুলগুলো বলছিল বাবা?
এই দেখ এই ফুল গাছটা দেখ, পাতাগুলো দেখ অসাধারণ সুন্দর, বাবা এই বছর প্রথম লাগিয়েছে।
ফুলগুলো কেমন হবে?
ফুলগুলো দেখ, এই দেখ ফুলগুলো ছোটো ছোটো লাল লাল হবে।
ওইগুলো কি? না।
না না ওটা আলাদা। এটা বাবাদের কাছে বেলি ফুলও ফুটেছে আজকে, তোনা তুলেছে। দেখ আমার গাছটাতে হয়নি এখনও, এই গাছে এখন বেলি।
কত বড় গাঁদা ফুল।
কি সুন্দর দেখ এমনি করে আছে
হ্যাঁ
পাতাগুলো তো দেখিস নাই প্রথমে। আমি তোর বাবাকে বলছি কি এগুলো শুনো, এগুলো পাতাই বটে, এগুলো ভালো টবে ঘরে রাখতে
কিটা?
এই ফুলের গাছগুলো।
হয়।
এই যে এটা।
এটা দেখছিস পাতাটা? হ্যাঁ,
আর ওইগুলো দারুণ লাগে না কালারগুলো দেখ, কালারগুলো দারুণ কালার।
হুম হুম বোতাম ফুল না কি ফুল বলে না?
হ্যাঁ
হ্যাঁ,
গোটাই ঝেঁকে হয়েছিল।
ভালো লাগছে।
বাবা গেঁদা ফুল একটাই এখানে নিয়ে সবাই দেখতো।
অনেক গাঁদা ফুল আমরা এখন <coughs> পাচ্ছি না ফুল।
এটা যদি শহরের দিকে তুমি লাগাতে তাহলে তোমার বেলকনিটা সবাই তা চেয়ে চেয়ে দেখতো। গ্রামে লাগালে তো নিচের দিকে লাগালে কেউ দেখতে পেলো না ফুলগুলো। কিন্তু একটা সব থেকে বন্ধুরা আশ্চর্যজনক, বাপের বাড়ি এসে আমি সোয়েটার কাচলাম।
বেলি ফুলের
দেখ কি সিঙ্গারা আছে, খা।
আমরা কি খাবো? খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
এই মাত্র একটা সিঙ্গারা খেলে আরেকটা খা।
আমি সিঙ্গারা খাই না, তো রেখেছিস প্যাকেটে।
খাসছি সিঙ্গারা?
খাগা মুড়ি দিয়ে খাবি তো খাগা।
তো মুড়ি দিয়ে খাবি তো খাগা।
না মুড়ি খাবো না।
তো কি খাবি?
চিপস খাবো, চিপস খাবো।
কি ওইটার খিদে পেয়েছে?
সকালে সেমনি না নাকি আমি দুটো তো হলেও হয়ে
চিপসের খিদে পেয়েছে তোমার? না,
এনে দাও না।
যাবে, হবে না চারটা। আচ্ছা খেয়ে তারপরে মা আনবো,
ওমা যাবো আনতে?
5 টাকার যদি নাও তো নাও, এর বেশি আর আমি দেওয়া যাবে না, মাত্র 5 টাকা।
মা আনবো, জয় বাবা। হ্যাঁ চিপস নিয়ে আসলো,
মধ্যে 5 টাকা।
হ্যাঁ
এক প্লেট চেনাচুর খেলে দুবার তিনবার পাঁচবার গেল।
5 টাকারই হবে, হলে 5 টাকার হবে, নাহলে খেতে হবে না।
তখন সহ্য করে তবে তো।
না।
এইগুলো কি? এইগুলো এগুলো কি?
হ্যাঁ
এই দেখো বন্ধুরা,
কালকে কাজ হয়েছে আর
সর্ষে সর্ষে
সর্ষে ঝাড় দেখেছিস দিদি?
না, আমি সর্ষে ঝাড়া দেখিনি, আমি তো কাল এসে এইরকমই তো দেখলাম। আজকে তো ভিজে গেছিলো ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কি থেকে ওভারফ্লো হয়ে জল পড়ছিল।
ও এগুলো এগুলো আছে, ঝাড়ে নিয়ে দেখ, এখন আছে।
হুম, এটা ঝাড়া হয়নি, এটা ঝাড়া হয়নি, ঝাড়বে।
এই দেখ
হুম,
দেখ, সর্ষে সর্ষে।
হ্যাঁ, দেশি সর্ষে।
হ্যাঁ হুম, না আছে, নষ্ট করা চলবে না।
হুম, আছে আছে। হুম, না দেখি দাঁড়া তো, একটা থাম্বনেল পিকচার নেবো।
মা বুনে দিয়েছিল।
হুম
হ্যাঁ মা দেখি পরে এখন হয় কি না। খুব পড়েছি বল আমি এটা
হুম, দাঁড়া, এটা ক্যামেরাটা বন্ধ।
করেছি।
খুব পড়তাম।
তো ছোটোবেলায় পড়েছিস কি এখনও পড়বি?
আমি ভাবি লোককে দিব, কিন্তু আমাদের দিতে গিয়ে দিইনি।
এ এখন না দিবে কেন বাবা, কত কষ্ট করে তুমি করেছো। এ এখন হচ্ছে দিদি আমার, এখন আমার হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ একটু টাইট হচ্ছে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ দেখ, খুব দেখতে ভালো লাগছে। ও কিন্তু সোয়েটার তো দেখ
হ্যাঁ, পড়তে পড়তে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দেখি কতটা হচ্ছে সেটা।
না, এটা আমি নিয়ে যাবো।
এখন আর পড়ার এখন আর
না ভালো লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে, হাফ হাতে সেটা হালকা সোয়েট শীতে।
কি আছে আগের বছর শীতে পরবো, ভালো লাগছে নাইটির সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর মায়ের হাতের তৈরি জিনিস।
হ্যাঁ আমার চিহ্ন। আর মায়ের তো এটা হয় না, এটা আমি নিয়ে নেবো।
হুম, না এখন মায়ের হবে। না না, মা দেখো, মা দেখো, মায়ের এখন হবে, এখন হবে রে, মায়ের হবে।
না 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 মা এখন হবে না, আমি না না এখন থাক, আমি নেবো।
এখন থাক, পরে নেবে।
হুম,
টপ তোর তোর ছিল, আমার ছিল রানি রানি কালারে, তোর একটু ওগুলো না এখন ওই যে হাজার কুচি টপগুলো।
কোথায়?
আরে বাবা, সেই ইয়ে রাজস্থান থেকে সে নিয়েছিল না ঘাগরা চুলি,
হ্যাঁ ঘাগরা চুলি ওগুলো তো নাই।
রাজস্থানকে না, আসাম থেকে।
ওগুলো আসাম,
আসাম থেকে তো মেঘলা এনেছিল, ইয়ে থেকে তোর ঘাংরা আমার ঘাংরা এনেছিল।
হুম
তারপরে একটি টপ কিনেছিলাম না, তোর অরেঞ্জ কালার না কি কালারের ছিল, আর আমার লাল রানি রানি কালারের খুব পরেছি।
হুম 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 হুম,
ওইগুলো কই ছোটোবেলাকে?
ওইগুলো সে ইয়ে ওই কি যেন
মা দিয়ে দিয়েছে ইয়ে ঠান্ডার না গরমের মেয়েটাকে,
না ঠান্ডা হয়েছে ডলি মেলি মিলি কাছে,
ডলি মিলিকে দিয়ে দিয়েছে সব।
কেন ওগুলো দিবে কেন মা? আমার চিহ্ন থাকতো ছোটোবেলাকে বল
ওইটা তখন আমি ভুল বলছি, সুন্দর সুন্দর সব ছিল।
তাহলে না
সে ছোটোবেলাকে স্মৃতি। মা মা তো আমার বিয়ের পরে সব ঝেঁটিয়ে ডলি মিলিকে দিয়ে দিয়েছে।
না ডলে মিলিকে সবগুলো নিয়ে নাই, তোকেও কতগুলো চুড়িদার দিয়েছিলাম না, ওগুলো কি করে দিয়েছিলাম?
ও মা,
ওগুলো তো আছে, কিন্তু ওই ছোটোবেলাকারগুলো দেখ।
এই যে সোয়েটারগুলো আমি রেখে দিচ্ছি এই বাপের ঘরে এসে। কি গো,
এটা রেখে দে, তো আসবো শীতে নিয়ে যাবো।
কে করায়, কে করায়, বিচার কর, কে করায়?
এইবার কাজগুলো করে নাও, 5টা বাজে গেল।
আচ্ছা চলো চলো কাজ করি।
হ্যাঁ পরে।
মা দাও। হাই বন্ধুরা, তা আমি দেখেছো কোথায় এসেছি? এই যে দেখি দে, দেখি দে, দেখি দে, চেয়ারে উঠে আলমারিতে সোয়েটার রাখছি।
এখন এটা আবার উঠে যাবে। এটা খুব প্রিয় একটা জিনিস যেটা মাসিমণি বিলংস টু মাসিমণি।
কোনো ইজ্জত নাই।
আরে সর না।
মাসিমণি মাসিমণিটা পেলো, কিন্তু আমি যে আমার কোনো স্মৃতি খুঁজে পেলাম না।
সবাই চলে, সব চলে গেছে।
আমার কি স্মৃতি মুছে গেছে?
হ্যাঁ।
আর তুই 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 চেয়ারের উপরে বসে দাঁড়াসনি কিন্তু, তোর এটা কমপ্লেন, আমারও আছে আমার ঘরে কমপ্লেন, ওটা কমপ্লেনের উপর দাঁড়িয়ে পড়ে আমি রান্না করি।
I am a complain girl. আমি আমার মেয়েকে যাকে বলি আমার কমপ্লেন দেখে।
ছোটবেলায় দিদা, ছোটবেলায় বনবিড়া খাওয়াই নাই, দুজনাকে বনবিড়া খাওয়াই নাই।
এই শোন, এখন আছে এই যে এক্ষুনি আসবে যাবে ওই মোটু হাবুল, ও বলেছিল কাকিমা এক বিজি ফক্স লোক একটা খায়, আমি কিনতে পাইনি, খেয়েছি
মা বিজি পক্স খেয়েছিল, মায়ের কিছু হয়নি, আমি হয়েছি।
বটে।
I am the best, I am the best,
4.5 kilo একটা হাবুলের বাচ্চা।
Complain.
I am a complain girl. এই পেপারটা দে, পেপারটা দে।
একটা নার্স বলছে কি আমি বলছি সুস্থ আছে,
বিজি পক্স খেয়ে
ফোন কর, কালকে জানি না আমাকে।
দইটা মা খেয়ে নিয়েছে আর বাবাই খেয়ে নিয়েছে তো।
মা তুই খাবি নাই?
কি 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 কি
হবে না কি হবে?
কেন হবে না? তো জানি না, তুমি এই ঘরের দই থেকে দই বসাও।
কেন গিয়েছিলে?
আমার পেপারগুলো এটাই রাখবো, এটাই রাখবো মা।
হ্যাঁ
দই বড়া যেটা না দিদি, দই বড়া যেটা করে এনেছি তুই কেন খাবি?
500 দই যেটা আলাদা নিয়ে এসেছিলাম না, 500 যেটা কেনা দই, ওইটা দিয়ে বলছে দই বসাবে, কিন্তু দই তো বসে আছে, ওখান থেকে তো দম্বল নিয়ে নিলেই তো হয়।
এই
তুই খাবি কেন?
হ্যাঁ, একটু খেয়েছে দু চামচ করে, না না ঘরে তো দই বসেছে, ওটা খাইনি।
তুই খাবি কেন? বাবা তো বসাবে বলেছে।
আরে কাজটা কর না।
আচ্ছা এবার বন্ধ করতে বাবা, আর পরে টাটা। বন্ধুরা তো চলে এসেছি অনেকক্ষণ পর, দেখো সেই সন্ধ্যেবেলা চলে এসেছি, আর আমাকে একটু ইগনোর করবে, জানি একটু পাগল পাগল লাগছে। তো এখানে সন্ধেবেলা বাবা বানিয়েছে একটু দই বড়া, তো আমরা সকলে মিলে দই বড়া খাচ্ছিলাম। তো চলো দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, বাবা দই বড়া বানিয়েছে, এখানে বাবা বসে খাচ্ছে, এখানে মাও খাচ্ছে, টিভি দেখছে, আর এই যে বোনও খাচ্ছে।
হ্যাঁ, এই চিনি চিনি টেস্ট ভালো হয়ে যায়।
চিনি দিলে ভালো আবার তো। তো চলো সন্ধেবেলা তো দেখতে থাকো। দেখো ছেলে ওই যে ওখানে টিভি দেখে দেখে খাচ্ছে। কেমন হয়েছে বল?
খুব সুন্দর,
ভালো হয়েছে? চিনি দিয়ে ভালো লাগছে বাবা?
একটু মিষ্টি দিলাম, ভালো লাগবে।
চিনি দিয়ে ভালো লাগছে। তো চলো বন্ধুরা, চলো আমিও খেয়ে নিই। বন্ধুরা দেখতে পেলে সন্ধেবেলা দই বড়া বাবা করেছিল, আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম। তো তারপরে আর রাতে বিশেষ কিছু সেই খাওয়া দাওয়া হয়নি, এই রুটি তরকারি করা হয়েছিল, পটল আলুর তরকারি আর রুটি করা হয়েছিল। তো ওই সব খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছি এখানে আর ছেলে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তো আর শরীরে এনার্জি নেই, আর শরীরটা ভালোও লাগছে না। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এইটুকু পর্যন্ত রাখলাম। তো সবাই যদি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো আসি বন্ধুরা, শুভরাত্রি, টাটা।